Astrologer Ananya Di YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে কি নিয়ে বলবো বলুন তো? আমরা তো অনেক ছেলে মেয়ে জন্মগ্রহণ করি, সবাই কি পিতামাতার জন্য লাকি হয়? কোনো ছেলে মেয়ে এমন দুর্নাম মা বাবার জীবনে করে দিয়ে যায়, মা বাবার মুখ দেখাবার ক্ষমতা থাকে না। আবার এমন ছেলে মেয়ে আছে মা বাবার মাথা উঁচু করে দেয়। তাহলে আমি বলবো যে এই সংখ্যা ছেলে মেয়ে মেয়ে যদি কারুর ঘরে জন্মগ্রহণ করে, তাহলে সেই মেয়েরা কিন্তু পিতার জন্য খুব লাকি হয়ে থাকে। এই তারিখে যদি জন্মগ্রহণ করে তারা কিন্তু চ্যালেঞ্জের সাথে জীবনে ভালো জায়গায় পৌঁছে যায়। এইবার বলবো, এবং তারা মান সম্মান বাবার বৃদ্ধি করে এবং তারা ভালো জায়গায় পৌঁছে যায়। এইবার কোন কোন তারিখ? তিরিশ তারিখে যারা জন্মগ্রহণ করে এদের কথাবার্তা মিষ্টি হয়, ভদ্র হয়, এদের ব্যবহার খুব ভালো হয় ও দাম্পত্য জীবনে এরা সুখ পায়। এই তারিখে জন্মানো মেয়েরা পিতা মাতার সম্মান বাড়ায় এবং অল্পতেই এরা পিতা মাতার গৃহে সুখ এবং সমৃদ্ধি এনে দেয়। এবার বারো তারিখ, এবার বারো তারিখে যদি কোনো মেয়ে কন্যা সন্তান জন্মগ্রহণ করে, সে মা লক্ষ্মী তার উপর সবসময় সদয় থাকে, তাদের আর্থিক সমস্যা থাকে না। এবং তিন তারিখে যারা জন্মগ্রহণ করে তাদের কিন্তু সমস্যা যতই থাকুক দূরীভূত হয়ে যায়। দেবী লক্ষ্মীর কি আশীর্বাদ তারা পান, তারা সুখ সমৃদ্ধি নিয়ে আসে পিতামাতার জন্য এবং এরা জীবনে কর্মজীবনে উচ্চ পদ পেয়ে থাকে এবং পিতা মাতাকে গর্বিত করে। জন্মের পরই তাদের গৃহে বাবার অর্থ সম্পত্তি বাড়তে থাকে। চার তারিখে জন্মানো মেয়েরাও ভাগ্যবান হয়, বাবার ভাগ্য বদলে দেয়। তিন তারিখে জন্মানো মেয়েরা পিতার প্রকৃত ভালো মেয়ে হয়ে জন্মা, পিতার জন্য সৌভাগ্যবান, পিতারা সৌভাগ্যবান হন। একুশ তারিখে যারা জন্মায় তারা কিন্তু খুব বুদ্ধিমান হয়, নিজের জীবনের সমস্ত স্বপ্ন এরা পূরণ করতে পারে এবং মা বাবার স্বপ্নও এরা পূরণ করে দেয়। সবাই ভালো থাকবে এবং যদি আমার এই প্রোগ্রাম আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা নিচে যাওয়া স্কলে যার যেখানে ভালো লাগবে বুকিং করবেন এবং শনিবার সিটিভিএন দেখবেন এবং রবিবারও দেখবেন চারটের সময়, আর এই দুটো দিন দেড়টার সময়। নিচে যাওয়া স্কলে আপনারা ফোন করবেন, আর অনলাইনে দেখাতে চাইলে চারটে থেকে সাতটা অবধি। যদি ভালো লাগে আমাকে তাহলে আপনারা কি করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে সবাইকে ছড়িয়ে দিই। সবাই ভালো থাকবে। নমস্কার।